ভারত কি বাংলাদেশের বিরুদ্ধেও কোনো ব্যবস্থা নিতে যাচ্ছে? একটা ইঙ্গিত কিন্তু আছে। কারণ ভারত পাকিস্তান যুদ্ধের সময় যদি আমরা দেখি, বিভিন্নভাবে বাংলাদেশের যে মিডিয়া, সেই মিডিয়াগুলো কিন্তু অসত্য তথ্য প্রকাশ করছে, প্রোপাগান্ডা ছড়াচ্ছে। বাংলাদেশের বেশ কিছু ইউটিউবার বিভিন্নভাবে অসত্য তথ্য দিয়ে তারা পাকিস্তানের হয়ে একেবারে গলা ফাটানোর চেষ্টা করছে, যে তথ্যের কোনো ভিত্তি নেই, কোনো সূত্র নেই। অযথা বাংলাদেশের মিডিয়া, বাংলাদেশের কিছু টিভি, কিছু একাংশ, বাংলাদেশের যে একাংশ চ্যানেলের একাংশ, বাংলাদেশের ইউটিউবারদের একাংশ, তারা অসত্য তথ্য দিয়ে একটা ভারত বিরোধী বক্তব্য তুলে ধরছেন। তারা এমন করে দেখাতে চাইছেন যে রে পাকিস্তানের সঙ্গে ভারত যুদ্ধে একেবারে টিকতেই পারেনি, শান্তি চেয়ে সাদা পতাকা তুলেছে, পাকিস্তান বাংলাদেশের পাঁচটি প্লেন ধ্বংস করে দিয়েছে, বিমান ধ্বংস করে দিয়েছে ভারতের পাঁচটি বিমান। এমনভাবে মিডিয়া খবরগুলো প্রচার করছে বাংলাদেশে। এখন বাংলাদেশের মিডিয়া এটা করছে, বাংলাদেশের কোনো উপদেষ্টা বলবেন সেভেন সিস্টার অস্থির করে দেবো, বাংলাদেশের বিডিআর কমিশনের প্রধান তিনি বলবেন সেভেন সিস্টার দখল করে নেব, কেউ বলবেন কলকাতা দখল করে নেব বাংলাদেশের। এই পরিস্থিতি যদি একের পর এক চলতে থাকে, তাহলে ভারত কি এভাবে চুপ করেই থাকবে? কোনো ব্যবস্থা নেবে না বাংলাদেশের বিরুদ্ধে? এটা ভারতের তো নিরাপত্তার সঙ্গে যুক্ত এই বিষয়গুলি। ব্যবস্থা যে ভারত নেবে তার ইঙ্গিত কিন্তু এবার শুরু হয়ে গেল অলরেডি। এবার বাংলাদেশের মানে এবার ইউনূসের বাংলাদেশেও সার্জিক্যাল স্ট্রাইক, ভারতে ব্যান্ড যমুনা টিভি সহ চার চ্যানেল, যমুনা টিভি সহ বাংলাদেশের চারটি চ্যানেল অলরেডি ভারতে ব্যান্ড করে দেওয়া হয়েছে, সম্প্রচার বন্ধ করা করে দেওয়া হয়েছে। এই যমুনা টিভি একেবারে মানে এমন এমন খবর প্রচার করবে ভারত বিরোধী পাকিস্তানের পক্ষ নিয়ে, মানে কি বলবো। তো অলরেডি ভারত শুরু করে দিয়েছে এবার যমুনা টিভি সহ চারটে টিভি অলরেডি টিভি চ্যানেল মানে ইউটিউব চ্যানেল, চারটি যমুনা টিভি সহ চারটি চ্যানেল অলরেডি ভারতে ব্যান্ড করা হয়েছে, ইউটিউব চ্যানেল। তো একটু যদি বিস্তারিত আসি এই ঘটনাটিকে, ভারতে বন্ধ বাংলাদেশের চারটি চ্যানেল। বাংলাদেশের কোন কোন টিভি চ্যানেল বন্ধ হয়েছে? বাংলাদেশের আমি স্ক্রিনেও দিয়ে দিব, এগুলো দেখে নেবেন। বাংলাদেশের টিভি চ্যানেল যমুনা টিভি, একাত্তর টিভি, Bangla vision, মোহনা টিভির ইউটিউব চ্যানেলের সম্প্রচার ভারতে বন্ধ করে দেওয়া হয়েছে। আমি আরও একবার রিপিট করছি, যমুনা টিভি, একাত্তর টিভি, বাংলা ভিশন এবং মোহনা টিভির ইউটিউব চ্যানেল সম্প্রচার ভারতে বন্ধ করে দেওয়া হয়েছে এবং জাতীয় নিরাপত্তা সংক্রান্ত কারণেই ভারত এই ব্যবস্থা, মানে ভারত সরকারের অনুরোধে ইউটিউব এই পদক্ষেপ নিয়েছে। এই বাংলাদেশের এই সমস্ত ইউটিউব যে চ্যানেলগুলো, সেই চ্যানেলগুলো ব্যান্ড করা হয়েছে। যমুনা টিভি, একাত্তর টিভি, বাংলা ভিশন, মোহনা টিভি, এই ইউটিউবগুলো কিন্তু আর ভারতে এই মুহূর্তে দেখা যাবে না, দেখা যাচ্ছে না। খুললেই দেখা যাচ্ছে সামনে একটি বার্তা চলে আসবে যে এই কন্টেন্টগুলো এখন নিষিদ্ধ করা হয়েছে, এই চ্যানেলগুলো কিন্তু আর দেখতে পাবে না। আরও ভারত কিন্তু এই যে ভারতের নিরাপত্তার স্বার্থে, জাতীয় নিরাপত্তার স্বার্থে, সার্বভৌমত্ব এবং মানে ভারতের সার্বিক নিরাপত্তার স্বার্থে আরও কিছু কিন্তু পদক্ষেপ গ্রহণ করেছে। ইতিমধ্যেই ভারত সরকার, মানে শুধু বাংলাদেশের বিরুদ্ধেই নয়, ভারত কিন্তু আরও বেশ কিছু পদক্ষেপ নিয়েছে। এই যে বর্তমান যে পাকিস্তানের সঙ্গে এই মুহূর্তে কিন্তু আমি যখন ভিডিওটি করছি তখন কিন্তু সংঘর্ষ বিরতি চলছে। তো সংঘর্ষ বিরতি যখন চলছে, ভারত কিন্তু অলরেডি ভারতের নিরাপত্তার স্বার্থে বেশ কিছু কার্যক্রম আরও করেছে। আর বাংলাদেশের বিরুদ্ধে আরও কী কী ব্যবস্থা হতে পারে সেগুলো আমি আলোচনায় আসছি। অলরেডি ভারত সরকার আটশোর বেশি এক্স হ্যান্ডেল ব্লক করেছে, আটশোর বেশি এক্স হ্যান্ডেল মানে সরি আট হাজার আট হাজারের বেশি এক্স হ্যান্ডেল কিন্তু বন্ধ করা হয়েছে, বিভিন্ন জনের এক্স হ্যান্ডেল ভারত সরকার। এক ডজনেরও বেশি পাকিস্তানি ইউটিউব, এক ডজন মানে বারোটির বেশি পাকিস্তানি ইউটিউব চ্যানেল এবং রাজনীতিবিদ এবং তারকাদের ইনস্টাগ্রাম প্রোফাইলও ভারতে ব্লকড। প্রসঙ্গত, ইতিমধ্যে ফেসবুক ও ইনস্টাগ্রামে দেশবিরোধী পোস্ট ও উস্কানিমূলক ছবি video পোস্ট করার জন্য একজনকে গ্রেপ্তারও করা হয়েছে, যার মধ্যে একজন তরুণী। অর্থাৎ এই যে ভারত সরকার কিন্তু অলরেডি অনেক এক্স হ্যান্ডেল ব্লক করে দিয়েছে, তারা পাকিস্তানের এক ডজনের বেশি ইউটিউব চ্যানেল সেগুলো ভারতে বন্ধ করে দিয়েছে। তেমনি বাংলাদেশেরও কিন্তু চারটি মূল ইউটিউব চ্যানেল মানে টিভি মিডিয়ার যে ইউটিউব চ্যানেল সেগুলো কিন্তু বন্ধ করে দিয়েছে। তো ভারতে প্রচার বন্ধ করা হয়েছে বাংলাদেশের এই যে ইউটিউব চ্যানেলগুলো। এখন ভারত সরকার এই যে বাংলাদেশের বিষয়ে যে সিরিয়াস ভাবছে সেটা কিন্তু এই কার্যক্রমের মধ্য দিয়েই কিন্তু বুঝতে পারবেন যে বাংলাদেশে যেভাবে প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে ইউটিউব চ্যানেলে, আবার যেভাবে ভারত বিরোধী বক্তব্য দেওয়া হচ্ছে, ভারতের সেভেন সিস্টারকে অস্থির করার একটা ভাবনা ভাবছে বা বক্তব্য দিচ্ছে, এবং বাংলাদেশের যে পাকিস্তান প্রীতি, পাকিস্তানের সঙ্গে যে একটা দহরম মহরম সম্পর্ক, তারা যে পাকিস্তানের সাপোর্ট নিচ্ছে সেটা কিন্তু তাদের কার্যক্রমে বোঝা যাচ্ছে।
আবার বাংলাদেশ বাংলাদেশের যে মুক্তিযুদ্ধের নেতৃত্বকালীন দল আওয়ামী লীগ, তাদের বিভিন্ন সমস্ত কর্মসূচি নিষিদ্ধ করেছে। মানে এই সরকার, বাংলাদেশের যে সরকার এবং তার যে মিডিয়া, মানে Yunus media, fascist Yunus media propaganda ছড়াচ্ছে পাকিস্তানের পক্ষ নিয়ে ভারতের বিরুদ্ধে। এবং ইউনূস একটা জঙ্গিদের মদতদাতা সরকার, সন্ত্রাসীদের মদতদাতা সরকার। ইউনূস ক্ষমতা দখল করার পর থেকে ডক্টর ইউনূস বাংলাদেশের জেল থেকে জঙ্গি সন্ত্রাসীদের সব ছেড়ে দিয়েছে। বাংলাদেশ জুড়ে যারা অরাজকতা করে বেড়াচ্ছে, এখন বাংলাদেশ জুড়ে এই যে জামাত ইসলামী এই সরকার থাকাকালীন সর্বোচ্চ ক্ষমতা ভোগ করছে, তারা যা খুশি তাই করছে, যারা বাংলাদেশের স্বাধীনতায় চায়নি, আর তারাই কিন্তু এই মুহূর্তে পাওয়ারটা ভোগ করছে। মানে জামাত ইসলামী, জামাত ইসলামীর বি টিম হচ্ছে এবি টিম, এবি টিম হচ্ছে জামাত ইসলামীর বি টিম, আর জামাত ইসলামীর সি টিম হচ্ছে যেটা ডক্টর ইউনূসের দল, এবং জামাত ইসলামীর সি টিম জাতীয় নাগরিক পার্টি। এই জাতীয় নাগরিক পার্টি যেখানে মিটিং ডাকলে লোকজন হয় না, জামাত ইসলামী লোক দিয়ে সহযোগিতা করে, দুজনের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং, মানে জামাত ইসলামীর জামাত ইসলামী তার বি টিম হচ্ছে এবি টিম, তার সি টিম হচ্ছে জাতীয় নাগরিক পার্টি, মানে জামাত ইসলামী সি টিম, এটাই ডক্টর ইউনূসের দল। আবার অন্যদিকে তো এই যে মিডিয়ার যে প্রোপাগান্ডা, যেভাবে একটা জঙ্গিদের মদত দেওয়া হচ্ছে বাংলাদেশে, যেখানে আইন নেই, শৃঙ্খলা নেই, বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনার দল আওয়ামী লীগ, তাকে তার কার্যক্রম নিষিদ্ধ করে দেওয়া হচ্ছে। তাহলে এই যে পরিস্থিতিতে শুধু কি এই ইউটিউবগুলোর উপরেই ভারত ব্যবস্থা নিয়ে শান্ত থাকবে? ভারত যে বড় পদক্ষেপের দিকে যাচ্ছে, এটা তার আভাস, এটা তার ইঙ্গিত। কারণ বাংলাদেশে যদি একটা মুক্তিযুদ্ধের চেতনার একটা নিরপেক্ষ, ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক দল ক্ষমতায় না আসে, সেটা ভারতের নিরাপত্তার জন্যও কিন্তু সমস্যার কারণ। কারণ বাংলাদেশ রয়েছে ভারতের একেবারে মধ্যেখানে, মানে ভারতের পেটের মধ্যে। তো পেটের মধ্যে বসে যদি কেউ অকাজ কুকাজ করে, তাহলে সেটা তো পেটের সমস্যা তৈরি করবে। তো ভারত তো বাংলাদেশ সেইভাবে একটা তালিবানি রাষ্ট্র, আফগানিস্তানের মতো রাষ্ট্র, জঙ্গি সন্ত্রাসী রাষ্ট্রের দিকে যাবে বা একটা সরকার মদত দেবে, এটা তো ভারত চুপ করে দেখবে না। তাই ডক্টর ইউনূসের যে সরকার চলছে, এই সরকারের বিরুদ্ধে ভারত ব্যবস্থা আজ অথবা কাল নেবে, এটা শুধু সময়ের অপেক্ষা। এবং শেখ হাসিনা বাংলাদেশের যে ক্ষমতায় ফিরবে, এটা বলাই বাহুল্য, এটা শুধু সময়ের অপেক্ষা। এখন কবে সেই ব্যবস্থা নিচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে, সেটাই দেখার। কারণ বাংলাদেশের তো মানে এই মুহূর্তে সীমা অতিক্রম করে গিয়েছে ডক্টর ইউনূস এবং তার উপদেষ্টারা, সমন্বয়করা। একের পর এক ভারত বিরোধী বক্তব্য, একের পর এক অসত্য তথ্য দিয়ে ভারতের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়ানো। ভারত কতদিন চুপ থাকবে? কতদিন চুপ থাকবে? এবং বাংলাদেশের সবচেয়ে বড় কথা, জনগণ পর্যন্ত অতিষ্ঠ এই ডক্টর ইউনূসের উপরে।
এই যে বাংলাদেশের যে সরকার চলছে, অলরেডি বাংলাদেশের শেখ হাসিনার জনপ্রিয়তা হু হু করে বাড়ছে। তার দলকে নিষিদ্ধ করা, মানে তার দলের মানে নিষিদ্ধ করার একটা প্রক্রিয়া চলছে, যার প্রক্রিয়ার মাধ্যম হচ্ছে যে তার দলের সমস্ত কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। কিন্তু আওয়ামী লীগ মানুষের মনে প্রাণে এই মুহূর্তে আরও জনপ্রিয় হয়ে গিয়েছে। সম্মানীয় দর্শক, আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।